আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজকের তেতাল্লিশতম পর্বে লাইভের হেডিং দেখতে পাচ্ছেন যে আলী হাসান উসামার জামাতে যোগদান, অহংকারের চুড়ান্ত পরিণতি, ডিবেটের আহবান রইল। দেখেন, আলী হাসান উসামা, যার ব্যাপারে আজ থেকে কয়েক বছর আগে আমি একটা পোস্ট করেছিলাম, সেখানে আমি লিখেছিলাম যে আলী হাসান উসামা একজন যোগ্য আলেম, তারুণ্যের রক্ত গরম তাকে দিয়ে উগ্রপন্থী কিছু কাজ করাচ্ছে, উগ্রতামূলক কথাবার্তা তাকে দিয়ে বলাচ্ছে। সম্মানিত উলামায়ে কেরামের কাছে অনুরোধ, নেতৃস্থানীয় উলামায়ে কেরামের কাছে অনুরোধ যে আপনাদের ভার দিয়ে তাকে একটু ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করেন। যাই হোক, অনেকেই চেষ্টা করছেন কিন্তু হয়নি, কারণ অহংকার। তার ভিতরে একটা বুঝ ছিল যে আমি যা বুঝি সেটাই সঠিক, আর কেউ সঠিকটা বোঝে না। আমাকে বলতে পারেন যে হিদায়াতুল্লাহ, তুমিও তো এমনই বলো যে তুমি যেটা বোঝো সেটাই সঠিক, আর কেউ বোঝে না। না, এমনটা নয়। কেননা আমি যে কোনো বিষয়ে যেগুলো সাধারণত ওলামায়ে কেরাম একটু ওলামায়ে কেরামের সঙ্গে আমার একটু দ্বিমত আছে, ওই সকল বিষয়ের ক্ষেত্রে আমি সর্বদার জন্য বলি যে সম্মানিত ওলামায়ে কেরামের দায়িত্ব আমাকে ভুল শুধরে দেওয়া, আমি সাথে সাথেই শুধরে নিব ইনশাআল্লাহ। এবং ইতিপূর্বে একাধিকবার ওলামায়ে কেরাম আমাকে যে সকল বিষয়ে ভুল শুধরে দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি শুধরে নিয়েছি, আমি নিজের ভুল স্বীকার করে নিয়েছি, সামনেও নিব ইনশাআল্লাহ। যাই হোক, গত তিন দিন আগে ফেস the পিপলে আলী হাসান উসামা এবং রেজওয়ান রফিকের মাঝে একটা ডিবেট হলো। যে ডিবেটের ভিতরে মুফতি রেজওয়ান রফিকি আমার ক্লাসমেট, আমরা একসঙ্গে খুলনা দারুল উলুম মাদ্রাসায় পড়াশোনা করছি। রেজওয়ান রফিকি শুরুর দিকে খুব বেশি ভালো ছাত্র ছিল না, এটা সত্য কথা যেমন, ঠিক তেমনি এটাও সত্য যে পরবর্তীতে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে তার মেধা খুলছে এবং সে পড়ালেখায় যথেষ্ট ভালো। কিন্তু রেজওয়ান, সে আমার যেটা ধারণা আর কি, সে পূর্ণাঙ্গ প্রস্তুতি ছাড়াই আলী হাসান উসামার সঙ্গে ডিবেটে বসছে, যার কারণে আলী হাসান উসামার অনেকগুলো কথার সে উত্তর দিতে পারেনি বা দায়সারা উত্তর দিয়েছে। যেখানে সাইফুস সাগর ফেস the পিপলের যে কয়েকটা প্রশ্ন করছিল তার ভিতরে কিছু আসছিল, কিছু ছিল মিথ্যা তথ্য, যেটা রেজওয়ান রফিকিও ধরায় দেয় না, আলী আলী হাসান উসামা তো ধরানোর প্রশ্নই আসে না। তার মধ্যে অন্যতম যে চরমোনাই এগারো দল থেকে বের হয়ে গেছে, এই যে কথাটা, এটা যে বা যারাই বলুক এটা সর্ববই একটা মিথ্যা কথা ছিল। কেননা চরমোনাই কখনো এগারো দল থেকে বের হয়নি, যেটা আমি আমার বিয়াল্লিশতম পর্বে ক্লিয়ার করেছি, অর্থাৎ এর আগের পর্বটা যারা শুনেননি তারা তাদের শুনে নেওয়ার অনুরোধ রইল।
আসলে চরমোনাই বের হয়নি, চরমোনাইয়ের নেতৃত্বে পাঁচ দলীয় ইসলামের পক্ষের জোট ছিল, যেখানে ষষ্ঠ দল হিসেবে জামাত যোগ দিয়ে তার চিরচারিত মুনাফিকি এবং বিশ্বাসঘাতকতার চরিত্র প্রদর্শন করে পরবর্তীতে অন্যদেরকে নিয়ে জামাত বের হয়ে আসছে। চরমোনাই তার আপন জায়গায় ছিল, আছে। এটা হলো সত্য কথা। দ্বিতীয়ত, আদর্শিক জোট ছিল না। চরমোনাই পীর সাহেব শুরু থেকে বলতেছিল, জামাতের আমির বলতেছিল, আল্লামা মামুনুল হক বলতেছিলেন যে এটা আদর্শিক জোট না। সাইফুর সাগরের প্রশ্নগুলোর উত্তর আগে দিয়ে নি। তাহলে আদর্শিক জোট না হওয়া সত্ত্বেও রেজওয়ান রফিকি বলছে যে আমি শুরু থেকেই বিরোধিতা করতেছিলাম, এখনো আমি বিরোধী। তিনি এটা বলছেন, কিন্তু কেন বিরোধী এর উপযুক্ত ব্যাখ্যা রেজওয়ান রফিকি দাঁড় করাতে পারেননি। আদর্শিক জোট না হওয়া সত্ত্বেও কেন বিরোধিতা? এটা তো ছিল স্রেফ না নির্বাচনই একটা জোট, তাহলে বিরোধিতা কেন? কিছু ওলামায়ে কেরাম যেমন হেফাজতের আমির আল্লামা মুহিব্বুল মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ বিরোধিতা করেছেন, আমিও বিরোধিতা করছি, যেটা আমার এই ধারাবাহিক লাইভগুলোর বত্রিশতম পর্বে আপনারা চাইলে শুনে দেখতে পারেন। এই জন্য বিরোধিতা করেছি। সংক্ষিপ্ত কথা হলো যে আমি আদর্শিক জোট না, কিন্তু আমি এমন একজনের সঙ্গে রাজনৈতিক জোট করি বা উঠা বসা করি, এমন ব্যক্তির সঙ্গে যে ব্যক্তির সঙ্গে আমার সঙ্গে আদর্শগত কোনো প্রকারের কোনো ধরনের কোনো রকমের কোনো মিল নেই, এই ব্যক্তির সঙ্গে যখন আমার ওঠা বসাটা হবে তখন কোরআনে কারীমের একটি আয়াত এটা মনে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুনু মা'আস সাদিকিন আই মা'আস সালিহিন, নেককারদের সঙ্গে মেশো। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসিয়াবাকা ফাতাহহির আই সাহিবাকা ফাতাহহির, তোমরা তোমাদের সঙ্গী সাথীদেরকে পবিত্র করো। আর আমরা সকলে এটা জানি যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এটা একটা আমাদের বাংলা প্রবাদ বাক্য। সুতরাং যাদের সঙ্গে সাহাবা বিদ্বেষের তকমা লেগে আছে, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অনেক আম্বিয়া আলাইহিমুস সালামদের সমালোচনার তকমা যাদের সঙ্গে লেগে আছে, তাদের সঙ্গে আদর্শিক না হোক, রাজনৈতিক হোক, যে কোনোভাবেই হোক, তাদের সঙ্গে আমাদের সমঝোতা হতে পারে না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মৌলিক দ্বন্দ্বটা দূর না হবে। কিন্তু রেজওয়ান রফিকে এই উত্তরটা দিতে পারেনি। এরপরে সাইফুর সাগরের আরেকটা প্রশ্ন ছিল যে রাজনীতি ও ধর্ম কি আলাদা? না, রাজনীতি ও ধর্ম আলাদা নয়। যদি কেউ এটা বলতে চায় যে রাজনীতি ও ধর্ম আলাদা, তাহলে সে ব্যক্তি পরোক্ষভাবে ইসলাম ধর্মকে অপূর্ণাঙ্গ ধর্ম হিসেবে সাব্যস্ত করতে চায়। কিন্তু ইসলাম অপূর্ণাঙ্গ ধর্ম নয়, ইসলাম একটা পূর্ণাঙ্গ ধর্ম।
সুতরাং একটা ধর্ম এটা পূর্ণাঙ্গ হতে গেলে তার ভিতরে যেমন ভাবে রাজনীতি থাকতে হবে, ব্যক্তিগত জীবন পরিচালনার জিনিস থাকতে হবে, পরিবার পরিচালনার এরকম ভাবে নীতি থাকতে হবে, সমাজ পরিচালনার নীতি থাকতে হবে, রাষ্ট্র পরিচালনার নীতিও থাকতে হবে। যদি না থাকে তাহলে সেই ধর্ম কখনো পরিপূর্ণ হতে পারে না। সুতরাং রাজনীতি ও ধর্ম আলাদা নয়, রাজনীতি ধর্মের একটা পার্ট বই অন্য কিছু নয়। সাইফুর সাগরের প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি। এরপরে সাইফুর সাগরের আর একটা প্রশ্ন ছিল যে ইসলামী শরিয়াহ যদি এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে অমুসলিম যারা আছে তারা কি ইসলামী শরিয়াহ পালন করতে বাধ্য থাকবে? তাদের ক্ষেত্রে বিচারগুলো কিভাবে হবে? এক্ষেত্রে ইসলামী শরিয়ার সংক্ষিপ্ত বিধান হলো যে অমুসলিমরা যখন ইসলামিক রাষ্ট্রে থাকবে তখন তাদের নিরাপত্তা সহ আনুষঙ্গিক সকল ব্যবস্থাপনার জন্য তারা একটা নির্ধারিত কর তথা জিজিয়া, যেটাকে ইসলামী শরিয়াতের পরিভাষায় জিজিয়া বলা হয়, এটা তারা প্রদান করবে। তবে তাদের ভিতরে যদি কেউ সরকারি কর্মকর্তা বা কর্মচারী হিসেবে ইসলামী খিলাফতের কর্মচারী হিসেবে কাজ করে তাহলে সেই ফ্যামিলির জন্য বিশ্বাসের সঙ্গে যদি কাজ করে তাহলে সেই ফ্যামিলির জন্য জিজিয়া মাওকুফ থাকবে, তথা তাদেরকে জিজিয়া দেওয়া লাগবে না, কর দেওয়া লাগবে না। এক নাম্বার। নাম্বার দুই, মুসলমানদের যারা জিজিয়া দিয়ে ইসলামিক রাষ্ট্রে থাকবে তাদের ব্যাপারে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এদের যদি কেউ সম্পদের হানি করে, এদের হককে নষ্ট করে, কিয়ামতের ময়দানে ওই অমুসলিমের পক্ষ হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বাদী হবেন। সুতরাং বোঝা যাচ্ছে যে তাদের নিরাপত্তার অভাব নেই। এখন তাদের বিচার কার্যটা কিভাবে চলবে? তাদের বিচার কার্যটা চলবে তাদের নিজেদের ভিতরে যখন কোনো বিষয় সমস্যা হবে, তাদের পারস্পরিক সমস্যার ক্ষেত্রে তাদের ধর্মগ্রন্থ অনুযায়ী তাদের উপরে বিচার প্রয়োগ করা হবে। তবে কোনো মুসলিমের সঙ্গে যদি তারা বিবাদে জড়ায় সেক্ষেত্রে ইসলামের বিধান অনুযায়ী সেখানে বিচার হবে। এটাই হলো ইসলামের বিধান, যেহেতু মুসলিমরা এখানে রাষ্ট্র ক্ষমতায়। সাইফুর সাগরের যে প্রশ্নগুলি ছিল মোটামুটি তার সংক্ষিপ্ত উত্তর দিলাম। এবার আমি আরেকটু একটা কথা বলি। আলী হাসান উসামা সে কয়েকটা কথা বলছে, তার ভিতরে অন্যতম হলো যে মিস্টার মওদুদী এরকম ভাবে জামায়াতে ইসলামীর মাযহাবের ইমামও না, আকীদার ইমামও না, শুধুমাত্র রাজনৈতিক একজন লিডার মাত্র, একজন রাজনৈতিক লিডার মাত্র, তার প্রতিষ্ঠিত দল এটা। এখানে আলী হাসান ওসামা একটা চূড়ান্ত মিথ্যা কথা বলছেন, যেটা আমি বিয়াল্লিশতম পর্বে ক্লিয়ার করছি। জামায়াতের প্রতিষ্ঠাতা মিস্টার মওদুদী নয়, জামাতের প্রতিষ্ঠাতা আল্লামা মঞ্জুর নোমানী রহমাতুল্লাহ আলাইহি। মওদুদী সলসাতুরির মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠাতা দাবি করছে অথবা করে নাই, তার অনুসারীরা করছে, এবং সেই সলসাতুরি মিথ্যা এইভাবে চলতে আছে। কারণ এদের এ টু জেড মিথ্যা এবং সলসাতুরি বাদ দিলে নাই। এখন এই মওদুদী তাদের আকীদার ইমামও না, মাযহাবের ইমামও না।
তাহলে তাদের রোকন হওয়ার জন্য, শিবিরের সাথী হওয়ার জন্য মওদুদীর লেখা বই পড়া এবং সেই অনুযায়ী পরীক্ষা দিয়ে পাশ করে আসা এটা বাধ্যতামূলক কেন? রেজওয়ান রফিকি এই প্রশ্নটা আলী হাসান ওসামাকে ছুড়ে দিতে পারে নাই। অন্য কোন আলেমের লেখা তো এতটা বাধ্যতামূলক না যতটা বাধ্যতামূলক মওদুদীর লেখা পড়া। তাদের আবুল কালাম আজাদ, মরহুম মাওলানা আবুল কালাম আজাদ এবং গোলাম আজম, তারা তো একাধিকবার লিখে গেছে যে বর্তমান জামানায় যদি কেউ ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে চায় তাহলে তাদের ভাষ্য অনুযায়ী আবুল আলা মওদুদীর দর্শন তাকে খুব ভালোভাবে বুঝে পড়তে হবে এবং উপলব্ধি করতে হবে। তাহলে বোঝা গেল কি, ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে তারা ইমাম হিসেবে মওদুদীকেই মানে। আলী হাসান ওসামা আর একটা কথা বলছে যে জামায়াতে ইসলামী এটা কোনো ইসলামিক দল না, এটা একটা রাজনৈতিক দল মাত্র, যেটা ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরও একাধিকবার বলছে যে আমরা একটা মডারেট ইসলামিক দল। এরপরে ডাক্তার শফিকুর রহমান সে বলছে যে এরকম ভাবে আমরা ক্ষমতায় গেলে বিদ্যমান সংবিধান বহাল থাকবে। এরকম আরো বিভিন্ন সময় তারা এই জাতীয় কথাগুলোই বলছে। তাহলে বোঝা যাচ্ছে যে জামাত এটা একটা রাজনৈতিক দলের নাম, এটা ইসলামিক দলের নাম নয়। এটা আলী হাসান ওসামা নিজেই সুস্পষ্টভাবে বলছেন এবং সেখানে প্রমাণ হিসেবে তিনি বলছেন যে ভিন্ন মতের ভিন্ন ভিন্ন ব্যক্তিরা যেমন ভাবে একই রাজনৈতিক দলে থাকতে পারে, ঠিক তেমনি ভাবে জামাত একটা সাধারণ রাজনৈতিক দল হওয়ার কারণে এই রাজনৈতিক দলের ভিতরে হিন্দু প্রার্থীও আছে। তাহলে এখন আমার প্রশ্ন হলো যে ইসলামের নামটা কেন, ইসলামের লেভেলটা কেন? বিষয়টা এমন যে পাশাপাশি আমি দুইটা বোতল রাখছি, দুইটা বোতল, একটা বোতলে লেখা রয়েছে জীবন ধ্বংসকারী বিষ, আর একটা বোতলে লেখা আছে যে এরকম ভাবে এক নাম্বার খাঁটি মধু। কিন্তু ওই যে বোতলটায় মধু লেখা রয়েছে ওই বোতলের ভিতরে দুই চার ফোঁটা বিষ রয়েছে। নিজের সুস্থ মস্তিষ্কের কাছে একটু প্রশ্ন করেন তো, এই দুইটা বোতলের ভিতরে কোন বোতলটা আমার আপনার জীবনের জন্য বেশি ক্ষতিকারক? যেই বোতলে লেখা রয়েছে জীবন ধ্বংসকারী বিষ, ওইটা নাকি যেটা লেখা রয়েছে খাঁটি মধু কিন্তু ভিতরে দুই চার ফোঁটা বিষ আছে? অবশ্যই যেটার ভিতরে দুই চার ফোঁটা বিষ আছে কিন্তু লেখা আছে খাঁটি মধু, ওটাই। তাহলে জামাত যদি ইসলামিক দল না হয়ে থাকে তাহলে ইসলামের নাম ব্যবহার করার মাধ্যমে সে মধুর লেবেল লাগাইছে কিন্তু এর ভিতরে বিষ। বিএনপি মধুর লেবেল লাগায় নাই, তারা সেকুলার দল। আওয়ামী লীগ মধুর লেবেল লাগায় নাই, তারা সেকুলার দল। এনসিপি মধুর লেবেল লাগায় নাই, তারা সেকুলার দল। এলডিপি মধুর লেবেল লাগায় নাই, তারা সেকুলার দল। বাঙ্গু যতগুলো বামপন্থী দল আছে কেউ মধুর লেবেল লাগায় নাই। এরা ইসলামের জন্য বিষ, এটা আমরা জানি, এদের ইসলামিক দল আমরা মনে করি না।
কিন্তু ইসলামের লেবেল লাগায় যদি বিষ রেখে দেয়, এটা ইমানের জন্য মারাত্মক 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 ক্ষতিকর। সুতরাং এত বড় প্রতারণার সঙ্গে যে দলটা চলতেছে, মানুষের ইমান ধ্বংস করার পায়তারা নিয়ে চলতেছে, সেই দলের সঙ্গে আলী হাসান ওসামা, এটা তার অহংকারের ফল। কেননা সে বিভিন্ন সময় তার বক্তব্যের ভিতরে এরকম ভাবে গণতন্ত্রকে হারাম বলেছে। এরপরে যে আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ সহ অনেক নেতৃস্থানীয় ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলছে এবং সেখানে নিজের বুকের কলার ধরে এরকম টান দিয়ে বলে, আমিও যদি এটা করি আমাকে ছুঁড়ে ফেলে দিবেন, আমাকে লাথি এরকম ভাবে লাথি লাথি বের করে দিবেন, আমাকে বয়কট করবেন, আমার ওয়াজ শুনবেন না। এটা অহংকার, আমি এটা করবো না কখনো, ভাবটা এরকম। ইবলিস যেই পরিণতি সেম পরিণতি হয়েছে। তবে দোয়া করি আল্লাহ তাকে হেদায়েত দান করবেন। ডিবেটের আহ্বান তো রইল তার প্রতি। তিনি বলতে চাচ্ছেন যে আমি একসময় গণতন্ত্রকে হারাম বলেছি, আজও হারাম বলি, কিন্তু আমি কি কখনো গণতন্ত্রকে হালাল বলছি? তাকে আমি বলতে চাই যে আমি ফাতোয়া দিচ্ছি যে মল, বাথরুমের মল, পায়খানা, এটা যদি শরীরে লেগে যায় তাহলে নামাজ হবে না, এটা নাপাক। অতঃপর আমি মুখ থেকে আর বললাম না যে এটা নাপাক না, কিন্তু আমার শরীরে মল লাগা অবস্থা আমি দেখে শুনে নামাজ পড়তেছি, এটা কিসের প্রমাণ? কওলি মুফতির কওলের থেকে মুফতির ফেলটা বেশি দলিল হয়ে থাকে, মুফতির কথার থেকে মুফতির কর্মটা বেশি দলিল হয়ে থাকে। এটা কি আলী হাসান উসামার জানা নাই? কওলি হাদিস অপেক্ষা ফেলি হাদিস, একই ব্যক্তি, একই রাবি, একই বর্ণনাকারী একটা হাদিস বর্ণনা করেছেন, কিন্তু তার থেকে তার বিপরীত কাজ কাজ যখন পাওয়া যায় তখন ধরে নেওয়া হয় হাদিসের মূলনীতি অনুযায়ী যে ওই যেই কথাটা তিনি মুখে বর্ণনা করছেন ওই কথাটা রহিত হয়ে গেছে, তার ফেলটাকে, তার কাজটাকে ধর্তব্য করা হয়। আলী হাসান উসামা, আপনি গণতন্ত্রকে হারাম বলার পরে গণতন্ত্রের ভিতরে চলে আসছেন, আপনাকে মুখ দিয়ে হালাল বলা তো লাগবে না। আপনি যেমন ভাবে দলিল হিসেবে বলতেছেন যে জামাতের আমিরকে যদি মওদুদীকে অস্বীকার করা লিখে দিতে বলি, তিনি কি লিখে দিবেন? তিনি কি কখনো বলছেন যে আমরা মওদুদীর আদর্শ মানি? তাহলে কেন তিনি লিখে দিবেন? সব কথা কি মুখ দিয়ে বলা লাগে? কওল আর ফেল আলাদা জিনিস না। হাদিসের এই মূল উসুলটা কি আপনি ভুলে গেছেন? প্রিয় ছোট ভাই আলী হাসান ওসামা, একটু বোঝার চেষ্টা করেন। যদি আমার এই ভিডিওটা আপনার পর্যন্ত পৌঁছায়, আমি আশা করি আপনি আমার ডিবেটের আহ্বানে সাড়া সাড়া দিবেন। এরপরে আপনি আবার আরেকটা কথা বলছেন যে গণতন্ত্র, পশ্চিমাদের মুখের গণতন্ত্র আর আমাদের মুখের গণতন্ত্র এক নয়। যে ব্যক্তি বলতেছে ব্যাখ্যা তার কাছ থেকে নিতে হবে। আপনি উপমা হিসেবে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির হাদিসের পরিভাষা হাসান এবং গরিব এইগুলোকে টেনে আনছেন।
কিন্তু আপনি এটাও ভুলে যাচ্ছেন যে এটা একটা উপমা, এটা তো একটা সাইট। একজন ব্যক্তির কথাকে তিনটা লেভেলে মাপা হয়, তিনটা লেভেলে। সর্বপ্রথম যদি কথাটা ওহির কথা হয়, শরিয়াতের কথা হয়, দ্বীনের কথা হয়, তাহলে অবশ্যই আল্লাহ পাকের কথা হইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা, না হইলে সাহাবায়ে কেরামের ব্যাখ্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হইলে সাহাবায়ে কেরামের ব্যাখ্যা, মুহাদ্দিসিন মুফতিদের ব্যাখ্যা ওখানে গ্রহণযোগ্য। আর যদি যার কথা তার থেকে ব্যাখ্যা পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। এটা হলো প্রথম লেভেল। দ্বিতীয় লেভেল হইল আমার আপনার মতো মানুষ, আমরা যখন কথা বলবো তখন আমাদের কথাটা কোনটা ধর্তব্য হবে। এখানে মৌলিক দুইটা বিষয়। এক, আমি যখন বলতেছি ওই সময়টায় যদি আমি আমার কথার মর্মার্থ আমি বিশ্লেষণ করে দিই, অথবা যাদের কাছে বলতেছি তাদের ভিতরে কেউ আমার জ্ঞাতসারে বিশ্লেষণ করে দেয়, আমার জ্ঞাতসারে, অজ্ঞাতসারে না, তখন ওই বিশ্লেষণটা ধর্তব্য হবে। এটা হলো দ্বিতীয় স্তর। তৃতীয় স্তর হলো যে আমি যেই স্থানে বলতেছি, যেই সমাজে বলতেছি, যেই পরিবেশে বলতেছি, যাদের কাছে বলতেছি, তাদের পরিভাষায় ওই কথাটা কোনটা ধর্তব্য হয় আমি বিশ্লেষণও করিনি, তখন ওই সমাজ যেটাকে উপলব্ধি করে সেটা ধর্তব্য হবে। উদাহরণস্বরূপ আমি বলি, আলী হাসান ওসামা, আপনাকে আমি বললাম একটা নষ্ট চরিত্রের মানুষ, নষ্ট চরিত্রের মানুষ বলে এরপরে যদি আমি আপনাকে বুঝাইতে চাই যে আপনি বুজুর্গ, নষ্ট চরিত্রের মানুষ বলার দ্বারা আমি আপনাকে বুজুর্গ বুঝাইতে চাইছি, আমার এই ব্যাখ্যা কি আপনি নেবেন? নেবেন না। এটা সমাজ যেটা গ্রহণ করে, উরুফ যেটা গ্রহণ করে, এখানে সেটাই গ্রহণ করা হবে। গণতন্ত্র বলতে সমাজ যেটা গ্রহণ করে সেটাই হবে। আপনি এত বড় মূর্খতাপূর্ণ উদাহরণ দিবেন এটা আমি কল্পনাও করতে পারিনি। কিন্তু আমাদের ভাই রেজওয়ান রফিকি উপযুক্ত জবাব দিতে ব্যর্থ হয়েছে। সর্বশেষ আরেকটু কথা বলি। আপনি বললেন যে একজন হিন্দু স্লোগান দিয়েছে, যেটা রেজওয়ান রফিকি আপত্তি তুলল, হরে কৃষ্ণ হরে বল দাড়ি পাল্লা টেনে তোল। আপনি বললেন নকলে কুফুর কুফুর নিস্ত। আপনি এটা বলে চলে গেলেন, অর্থাৎ কুফুরের নকল করা কুফুর নয়। কিন্তু আমি তো দেখতেছি জামাতের রোকন পর্যায়ের ব্যক্তিরাই স্লোগান দিচ্ছে, মিছিল হচ্ছে। একজন মুসলিম এই স্লোগান দিলে তার ইমান থাকবে কিনা এটাও একটু ক্লিয়ার করবেন, এটাও একটু ক্লিয়ার করবেন। সর্বশেষ আর একটু কথা না বললে হয় নয়, যেটা রেজওয়ান একটা সুন্দর কথা বলছে ওখানে, হাজারো ব্যর্থতার মধ্য দিয়ে একটা সূক্ষ্ম কথা বলছে, যেটাকে রেজওয়ান হাইলাইট করতে পারে নাই, এবং আপনিও এড়াই গেছেন, সাইফুর সাগরও এড়াই গেছে। সেটা হলো যে মওদুদীর আকীদাটা এত বড় একটা অভিশপ্ত আকীদা, যে জামাতের ভাইয়েরা পর্যন্ত আজও ওই আকীদার পক্ষে দাঁড়াইতে পারে না বা স্বীকার করতে পারে না, কিন্তু এখন দাঁড়ায় গেছে আপনার কারণে। এবং চরমোনাই সহ মামুনুল হক সাহেব যারা সাময়িক কিছুদিন জোটের সঙ্গে ছিল তাদের কারণে। এই যে বরিশালের মাওলানা মুজাম্মেল শয়তান ইবলিস এখন সাহাবী সমালোচনার জবাব দিচ্ছে। এর জন্য আমাকে যে লাইভটা করতে হবে, লাইভ তো করে পারবো না, ওটা একটা লম্বা ভিডিও হবে। আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, কিছু করার নাই, কিন্তু বিষয়টা তো শেষ করতে হবে। তা আগামীকাল না হলে ইনশাল্লাহ পরশুদিন ওই ওই মুজাম্মেল নামক ওই শয়তানের জবাব নিয়ে আমি আসবো এবং সেখানে আমি একটু বিশ্লেষণ করবো যে কোরআন হাদিসের কি পরিমাণে অপব্যাখ্যা করছে। যাই হোক, এই অভিশপ্ত আকীদাটা এতদিন তারা স্বীকার করতে পারেনি, তারা বলতে পারেনি যে মওদুদী এই এই ভুল ছিল। আর বিশেষ করে মিস্টার জামাত যারা করে, এরা আল্লাহর বান্দা রসুলের উম্মত নয়, এরা মওদুদীর উম্মত। এই কথাটা আমি আমার ধারাবাহিক লাইভের চোদ্দতম পর্বে ক্লিয়ার করছি, সেখানে শুনবেন। পুরো ভিডিও শোনার পরে যদি কেউ আমাকে উত্তর দিতে চান তাহলে দিবেন। চোদ্দতম পর্ব এবং বত্রিশতম পর্ব, এই দুইটা পর্ব না শুনে কেউ আমার সঙ্গে তর্ক করতে আসবেন না, কারণ ওখানে আপনার প্রশ্নের অনেক জবাব ওখানে রয়েছে, ওখানে আপনাদের প্রশ্নের অনেক জবাব রয়েছে। ওই জবাবগুলো শোনার পরে এরপরে যদি কেউ ডিবেট করতে চান, কোনো আলেম নামধারী ব্যক্তি, কারণ জামাতের পক্ষ নিয়ে প্রকৃত কোনো আলেম ডিবেট করতে পারে না, আলেম নামধারী ব্যক্তি যদি ডিবেট করতে চান তাহলে আমি প্রস্তুত আছি। বলতে পারেন যে তুই কোন পাগল ছাগল, কেউ বলতে পারেন আমাকে তুই কেডা। এক্ষেত্রে নিজের পরিচয় দেওয়াটা অহংকার নয়, জানানোর জন্য বলতেছি। আমার রসুলও নিজের পরিচয় দিয়েছিলেন যে আমি তোমাদের কাছে শিক্ষক হিসেবে আসছি। অন্য জায়গায় বলছেন আনা সাইয়্যিদু ওয়ালদি আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমি সকল মানুষের সর্দার হব। এক কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা তাদের তার পরিচয় জানতেন না তাদের সামনে পরিচয়কে উপস্থাপন করছেন। সেই সুন্নাত হিসেবে আমি বলছি, আমি কে? আমি তেমন কোনো ব্যক্তিত্ব না, তবে সাড়ে সাঁইত্রিশ হাজার আলেমের ভিতরে পরীক্ষা দিয়ে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ ইমাম তো নির্বাচিত হয়েছে, আল্লাহ পাক কিছুটা তো যোগ্যতা দিয়েছেন। সুতরাং আমি ডিবেটের আহ্বান জানাচ্ছি। আর সর্বশেষ, কোন মুসলিমের জন্য কোন মুসলিমের জন্য মওদুদীবাদকে অনুসরণ করা এটা জায়েজ হতে পারে না, তাদেরকে ভোট দেওয়াটাও জায়েজ হতে পারে না। ক্লিয়ার কাট কথা। আমার জায়গা থেকে আমি বলবো যে সামনে নির্বাচন আসতেছে, আমি তো এমনিতেই গণতন্ত্রের পক্ষে না, আমার দ্বিতীয় তৃতীয় চতুর্থ পর্ব এটা ক্লিয়ার করছি। এরপরও ভোট যখন আমরা দিব, দিলে অবশ্যই যেখানে হাত পাখা আছে হাত পাখাকে ভোট দিব, অন্যথায় যেখানে দেয়াল ঘড়ি বা রিক্সা আছে সেখানে আমরা ভোট দিব, কিন্তু যেখানে দাঁড়িপাল্লা আছে সেখানে আমরা দাঁড়িপাল্লায় ভোট দিব না। এটা হলো আমার কথা। আমি এতটুকু আহ্বান আপনাদের কাছে রাখতেছি এবং আমার ডিবেটের আহ্বান রাখতেছি, এবং আগামীকাল না হলেও ইনশাল্লাহ পরশুদিন আমি আসতেছি ওই বদমাইশ মুজাম্মেল, ওই শয়তান, ওই ইবলিস, ওর জবাব নিয়ে। ডাইরেক্ট এইভাবে বললাম, যদিও আমার বাবার থেকে হয়তো বয়সে বড় হবে কিনা জানি না, কিন্তু ইবলিস তো ইবলিস। তার জবাব নিয়ে ইনশাল্লাহ আগামীকাল না হলে আগামী পরশুদিন আপনাদের সামনে লাইভে না লম্বা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আর পাশাপাশি আরেকটা কথা না বললে নয়, সেটা হলো যে আমার এই যে তেতাল্লিশতম পর্ব চলতেছে, চুয়াল্লিশতম পর্ব থেকে আমি লাইভে আসবো রাত সাড়ে নয়টায়, নয়টায় না। এটা শেয়ার করে দেওয়ার জন্য সকলের প্রতি অনুরোধ অনুরোধ রইল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সহিহ বুঝদান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।